সো গাইস, আজকে আমাকে দেখতে আসছে। সো Finally তোমাদের প্রিয়াদি বড় হয়ে গেছে। মানে কি বলবো, এই দিনটার জন্য আমি এত দিন ধরে ওয়েট করেছিলাম, এত দিন ধরে। আর যখন এই দিনটা আসছে, এসে গেছে, তখন আমার ভীষণ নার্ভাস লাগছে। মানে কি বলবো, এটা অনেক দিন ওয়েট করার জন্য আমি অনেক দিন আগেই তোমাদের জানাতে চেয়েছিলাম। এবার সত্যি বলতে আমাদের দুজনের ইচ্ছে ছিল যে যখন আমার বাড়ি ওর বাড়ি সবাই মিলে বসে আমাদের দুজনের সম্পর্কের কথা এরকম একটা পাকা দেখা এইরকম টাইপের কিছু একটা হবে, তখনই আমরা সবাইকে জানাবো। তো এটা সম্পূর্ণ আমাদের দুজনের পার্সোনাল ইচ্ছা থেকেই আমরা এটা আটকে রেখেছিলাম জিনিসটা। আর আজকে তোমাদের জানাচ্ছি, মানে এত লজ্জা লাগছে এইরকম একটা ব্লগ করতে। আমি লিটারালি গেট বন্ধ করে রেখেছি, কারণ আমার এই ব্লগটা স্টার্ট করতেও লজ্জা লাগছিল। তোমাদেরকে দেখাচ্ছি যে বাড়ির লোক মানে কিরকম প্রিপারেশন নিচ্ছে, জাস্ট দেখো। মা ঘর সকাল থেকে মিনিমাম 5 বার তো ঝাড় দিয়েই দিয়েছে। তিশা তো সারাদিন রান্নাঘরে ঢুকে বসেছিল সারাদিন, মানে এখনো রান্না চলছে এখানে। আর আমার দাদা তো কি বলবো, খাটের নিচ পর্যন্ত পরিষ্কার করছে। দাদা, লোক এলে কি আবার খাট তুলে দেখবে যে খাটের নিচেটা পরিষ্কার কিনা?
যে জিনিসগুলো রাখবো, এই ট্রলি ব্যাগটা রাখবো, ওটা নোংরা হবে তো, ওইটাই তো আবার নিয়ে যাবো, আমিই তো বইবো।
বাবার জন্য তো কাজ করতে দেখিনি ওকে আমি। বোনকে দেখতে আসবো বলে সকাল থেকে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, সবাই বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।
খাটে একটা ভরে।
বলে তুফানকে শান্ত করার আগে ঝড়।
ও এডিটিং করছে।
ওকে এত লজ্জা পেতে আমি প্রথমবার দেখছি জীবনে, এত লজ্জা পেতে দেখিনি। পুরো নির্লজ্জের গাছ ছিল একটা, খালি কেমন লজ্জা পাচ্ছে।
আমি পুরো ঘর ঘুরে ঘুরে এটাতে ব্লগ করছি, পুরো ঘর, মানে কখন থেকে। আর ও এখনো পর্যন্ত রান্না করে যাচ্ছে। আচ্ছা, রান্নাটা Finally কমপ্লিট হলো।
আর একটুখানি ওইটা একটু সিদ্ধ হবে, ওটা আমি চান করতে।
মানে আমি সকাল থেকে কি করছিলাম আমি নিজেও জানি না, আমি তো রান্নার দিকে তো আসিনি।
তুই সকাল থেকে লজ্জা পাচ্ছিস। এখান থেকে যখন আমাকে দেখতে গিয়েছিল মা, আমার পেটের ভেতরে কেমন গুড়গুড় গুড়গুড় করছিল সারাক্ষণ। তোর ওরকম করছে, হ্যাঁ
কি জানি।
কি ওটা অদ্ভুত লাগে। সব থেকে অদ্ভুত কখন লাগবে যখন ওরা চলে আসবে, যখন তুই এরকম করে গিয়ে বসে থাকবি। তুই মাঝে মাঝে ভাববি যে আমাকে কি এখানে সংসার যেন হয়েছে, আমি তো কিছু বলতেও পারছি না, লজ্জা কিছু বলতে পারবি না। সব থেকে ওরা হয়তো কি বলতে হয় সেটা মাথায় আসবে না, যে এই সময় কি বলতে হয়।
সো গাইস, তোমাদেরকে একটা কথা বলি, একটা মানুষ কতটা নার্ভাস হলে তবে এরকম হতে পারে। ও সকাল থেকেই ভাবে রেডি হয়ে বসে আছে। আর তুই জামাটা কেন চেঞ্জ করলি?
নতুন জামা পরে দেখছিলাম। সো আমি খুব নার্ভাস সত্যি কথা বলতে। এই ওয়ার্ডটা মনে হয় আমি এই ব্লগটাতে 50 থেকে 60 বার এখনও পর্যন্ত বলে ফেলেছি। অ্যান্ড এই টেনশনের জন্য আমি প্রায় ঘুমাতে পারছি না ভালো করে। মানে এত টেনশন হচ্ছে যে আমি প্রায় অনেকক্ষণ, মানে অনেক রাত পর্যন্ত জেগে থাকি এরকম টেনশন করতে করতে। অ্যান্ড জেগে থাকার ফল, টেনশন সমস্ত কিছু আমার স্কিনের উপর দেখা যায়। মানে হঠাৎ করে আমি জানি না কোথা থেকে আমার স্কিনের মধ্যে অনেকগুলো পিম্পল হতে শুরু করলো। আমি প্রচুর স্কিন কেয়ার শুরু করি, বাট একটা যায় তো আরেকটা আসে, বুঝে পারছিলাম না। That's why আমি পিম্পলের best solution Himalaya purifying neem face wash use করতে শুরু করি। অ্যান্ড এখন এটা নিউ বেস্ট এভার আফতারে এসেছে। It's clinically proven to reduce pimple in just 5 days. And সেই পিম্পলগুলোকে ফিরে আসতেও এটা বাধা দেয়। তার মানে নো মোর পিম্পল স্ট্রেস। এটা জাস্ট নিম পাতা দিয়ে তৈরি নয়, এর মধ্যে আছে নিম গাছের 5 পাওয়ারফুল পার্ট, যেমন young leaf, mature leaf, stem, flower and fruit, যেগুলো একসাথে পিম্পলকে বাই বাই করতে হেল্প করে। The formula is so free and এর মধ্যে আছে স্কিন ফ্রেন্ডলি পিএইচ, যেটা আমার স্কিনকে কখনোই ড্রাই হতে দেয় না। আর it's feel like clean, fresh and hydrated. So তোমরা যদি এই দারুণ প্রোডাক্টটা নিতে চাও, তোমরা ফ্লিপকার্ট, নাইকা, Amazon এ পেয়ে যাবে এবং হিমালয়ের ওয়েবসাইট এবং অ্যাপেও পেয়ে যাবে, অথবা লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। তো যাও and grab yours great discount. Finally আমার মা আমাকে আমার গয়নাগুলো পরতে দিচ্ছে। মা, যখনই আমি আমার মাকে বলতাম যে আমার জন্য বানিয়েছে তো আমাকে একটু পরতে দাও, তখনই মা আমাকে কোনোদিন পরতে দিত না।
হারিয়ে ফেলবে, হারিয়ে ফেলবে।
আর আজ যখন আমি বলছি যে হ্যাঁ আমি নর্মালি সেজে ফেলবো, তখন বলছি না এইগুলোই পরতে হবে।
ওরা জিনিস নিয়ে এমনি ফেলে রেখে দেয়, ওদেরকে জিনিস পড়তে দিলে হয়।
আমাকে দেখতে আসবে, ঠিক আছে? মা তৃষা তখন থেকে শাড়ি দেখে যাচ্ছে কোনটা পরবে। ফাইনাল হয়েছে শাড়ি।
হ্যাঁ ফাইনাল হয়েছে, দুটো তিনটে রিজেক্ট করার পর ফাইনাল হয়েছে। না প্রবলেমটা কিসের হচ্ছে বলতো, খালি মনে হচ্ছে যে বেশি হাই, বেশি কিছু গর্জিয়াস পরে ফেলতে মনে হয়।
ও বলছে এমন একটা শাড়ি চাই যেটা আমাকে বাড়ির বড় বউ লাগবে। মা বলছে এমন একটা শাড়ি চাই
যাকে আমাকে গিন্নি গিন্নি লাগবে।
যাতে শাশুড়ি লাগে।
মাকে এমনিতে তো শাশুড়ি লাগে না, অর্ধেক যেন আমার কমেন্ট বক্স ভরিয়ে দেয় তোমার শাশুড়িকে তোমার দিদি লাগে। এবার আমি কি করবো আমার শাশুড়িকে যে দিদি লাগে?
यही नहीं, अभी और सुनिए।
সব থেকে মজাদার হচ্ছে যে যখন মায়ের সাথে কোনোদিন কোনো কনসেপ্ট হয়, বলছে মা কোথায়, মা পুরো ভিডিওটা দেখেছে, বলছে মা কোনটা ছিল।
এটা তো মাদার্স ডে তে আমার এত হেড কমেন্ট এসেছে যে মাদার্স ডে তে মাকে না নিয়ে ঘুরে ফেললে, অথচ সাথে মাই ছিল, লোকে বুঝতে পারেনি ওটা মা।
সো Finally এখন আমি রেডি হব।
সবাই এসে রেডি হয়ে গেছে, গুনগুন রেডি হয়ে এসেছে। সবাই এক্সাইটেড, এক্সাইটেড মনে হচ্ছে তো, নার্ভাস।
নার্ভাস দেখতে একজনকে আসছে কিন্তু নার্ভাস সবাই।
अपन तो चिल होके बैठा है।
সো Finally আমি রেডি, আর ওরা 30 মিনিটে আসছে। আর আমার ব্লগটা করতে খুব লজ্জা লাগছে।
কি রে, এখনো সাজগোজ চলছে?
এন্ড মুমেন্টে আমার প্রতিবারের স্বভাব থাকে, সেটা হচ্ছে নেল পলিশ পরার কথা মনে পড়ে। আমি এখন নেল পলিশ পরলাম সবে।
আচ্ছা, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নেল পালিশ করছে, গুনগুন এখানে বসে বসে পড়ছে।
আমি তো একটা পায়ে নেল পালিশ পরেছিলাম, আরেকটা পায়ে আমার পরা ছিল না, ওটা আরেকটা পায়েটা পরছি এখানে।
আর আমি পড়িনি, আমার নৌকো ফাঁকা, পাও ফাঁকা। কি ভয় লাগছে না? বাড়লো না কমলো ভয়টা?
কি জানি আমি কিছু বুঝতে পারছি না।
বলে বাবা আজকে নিতকনের সাথে পুরো ম্যাচিং ম্যাচিং করে পড়েছে, বউয়ের সাথে নিতকনে। আরে নিতকন আসবে রে।
ও মিথ্যে হবে না?
হ্যাঁ ওই তো হবে।
হ্যাঁ,
এদেরকে দেখে মনে হচ্ছে এরা কোনো যুদ্ধের প্রিপারেশন করছে।
টেনশন হচ্ছে খুব, কিন্তু আমাকে দেখতে আসলে এত টেনশন ছিল না আমার, তখন তো মায়েদের উপর ছিল সব।
আমার দিদি খালি হেসে যাচ্ছে, খালি হেসে যাচ্ছে।
সব আর কাছে দাঁত বার করে তো দাঁতে ব্যথা লাগছে না?
গালে ব্যথা লাগছে আমার। এই যে এ আর আমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আর এদের দুজনকে আমি ভেবেছিলাম আমাকে যদি জিজ্ঞেস করে এটা কে হয়, আমি বলতাম যে ভাইয়ের হবু বউ। এরা দুজনে এমন ম্যাচিং জামা পরেছে যে আর বলতে লাগবে না।
সব ম্যাচিং হয়ে গেছে, কোইন্সিডেন্ট, আমি ওরকম লক্ষ্য করিনি। আমার একটাই কুর্তা আছে,
আহা গো গরিব ইনসান।
মিথ্যে কথা,
কুর্তা কিন্তু আমার একটাই আছে।
কোইন্সিডেন্টলি এটা মিথ্যে কথা।
অন স্ক্রিনে সবকিছু বলতে নেই।
ঘরে বসে বসে কি করছে দেখবে? কি করছিস? এখনো দাঁত বার করে যাচ্ছে ও। এসে গেছে, এসে গেছে, ওই এসে গেছে, চলো কেপটা এগিয়ে যেতে হবে তো।
গুনগুন এসে থেকে খালি একটাই রিয়াকশন, এরকম কর। ও আবার ট্রফি রাখতে উঠেছে ওপরে।
আরে এটা ভেঙে গিয়েছিল, জুড়ছিল না, দেখ তুমি তো দেখতে আসলে আজকে জুড়ে গেছে।
প্রদীপটা জ্বালিয়ে দেবো, প্রদীপটা জ্বালিয়ে দেবো তিশা।
প্রদীপ কেন প্রদীপ কেন জ্বালাবে?
হ্যাঁ।
এখন আমি আর দাদা আনতে যাচ্ছি, অভিজিৎ দাদা এসে গেছে।
দাদা আর ভাই ওদেরকে আনতে গেছে, আর আমাদের এখানে একটা জানলা আছে যেখান দিয়ে আমি দেখতে পাবো, তাই জন্য আমি এখানে চলে এসেছি।
प्यारी समझ गई।
ওই জানালার এখান থেকে আমাদের একটু রাস্তা দেখা যায়, ও হাঁ করে তাকিয়ে আছে। এটা দিয়ে আসবে না, দেখা যাবে না এটা দিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আসে।
কেমন কি আসলে কি দৌড়ে এতে চলে যাবে ব্যালকনিতে?
ব্যালকনি দিয়ে একবার একবার টিকুস করে দেখতে যাবো।
আরে শোন না,
ওদের লাইট কি ম্যানেজ করছিস তুই?
আমি লাইট জ্বালাচ্ছি সব জায়গায়।
একটা লাইট বন্ধ নেই, সব জ্বালিয়ে দিয়েছে সব।
কি কেন যা তোকে একটু বেশি ফর্সা লাগে?
ওই গুনগুন, না ওই গুনগুন, গুনগুন ভাইকে এক্ষুনি একবার ফোন কর, বল ওরা নামলে একটা মেসেজ করে দিতে।
এসেছে গাড়ি থেকে নামলে?
এই সিঁড়ি, এই সিঁড়ি।
আয় আয়, তুই কোথা কোথা দিয়ে দেখলি?
এ বলছে দেখতে পেয়ে গেছে। এই আমার ঘরে বিছানা আছে, আমার ঘরে বিছানা।
ঠিক আছে। ও
একদম পারফেক্ট টাইম।
এই এই তো, এই তোর বর আসলে তুই কি এইভাবেই কি দেখতে আসবি নাকি দৌড়ে দৌড়ে? তাহলে যা ঘরে গিয়ে বসে থাক, ঘর বন্ধ করে।
দিদি
ওই তো এসে গেছে সর্দার। সর্দার, এই আমিও পিঙ্কটা বলে দিই সাথে, সরি সরি সরি, দির সাথে ম্যাচিং হয়ে যেত।
বলছে ওরা এখন অব্দি আসেনি,
আচ্ছা
তো তারপর আসলে ফোন করে দেবো।
ও সর্দার, কি গো?
বলে দেখ এবার আমাকে একভাবে তাকিয়ে থাকবে, দেখবি এটা।
কি গো? আয় আয়, ঝাঁপাবে।
ভালো লাগছে,
ওরে বাবা, এটা কে গো? কাদের বউ গো এটা?
ভালো লাগছে,
আর যাবে না, ওকে কেউ নিয়েই যেতে পারবে না।
হয়ে যাবে, হয়ে যাবে। আমি বেরো যাবো না আজকে, বাড়িতেই থাকবো আমি।
এই 2 মিনিট লাগবে জানো।
ব্যাস ব্যাস,
অ্যান্ড Finally ভাইয়ের ফোন আসে যে ওরা এসে গেছে। অ্যান্ড ওটা জানার পর আমি দৌড়ে রান্নাঘরের দিকে যাই।
ও কি করবে ঠিক করতে পারছে না।
তো আমি দৌড়ে জানলার কাছে যাওয়ার পর যখন ওখানে গিয়ে আমি অনেকক্ষণ ওয়েট করি আর ওদেরকে আসতে দেখতে পাই না, তখন আমি আরও বেশি নার্ভাস হয়ে যাই। অ্যান্ড তারপর তাই জন্য আমি দৌড়ে দৌড়ে আবার ব্যালকনির কাছে যাই যে ওখান থেকে আমরা শিওরভাবে দেখতে পাবো আসার সময়।
সবার কি অবস্থা, সবাই ব্যালকনিতে দাঁড়িয়ে আছে।
সো Finally ওরা চলে এসেছে। অ্যান্ড এই সময় আমি ঘরের ভেতর ছিলাম অ্যান্ড বাইরে সবাই এসে গিয়েছিল, আর ভাই এটা লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছিল।
এরা এখানে কি ডিসকাস করছে, কি কি ডিসকাস করছে কি? ও দিদি নিয়ে যাবে না এইসব? আচ্ছা আচ্ছা, কি করছিস তুই? দিদি হচ্ছে সারপ্রাইজের মতো একটা রুমে বসে আছে, তারপর দিদিকে দেখতে পাবো।
অ্যান্ড এই সময় আমি যেহেতু রুমের ভেতর একা ছিলাম, আমার ভীষণ ভয়, নার্ভাস সব একসাথে লাগছিল, আমার চোখ প্রায় ছলছলিয়ে যাচ্ছিলো। আমি লিটারেলি সবাইকে ফোনে মেসেজ করছি, আরে কেউ একজন আমার কাছে এসে বস। আমার এত ভয় লাগছিলো যে আমি বারবার ক্যামেরা অন করে দেখছি, হ্যাঁ হ্যাঁ আমাকে ভালো লাগছে, হ্যাঁ সব ঠিক হবে, মানে কী করবো আমি ঠিক বুঝতে পারছিলাম না। অ্যান্ড Finally সেই মোমেন্ট আসে যখন গুনগুন আর তৃষা আমাকে আনতে রুমে ঢোকে। অ্যান্ড লিটারেলি এই সময় আমি আরও বেশি নার্ভাস হয়ে যাই, আমি ভয়েতে ওদের সামনেই যেতে রাজি ছিলাম না।
নিয়ে যাওয়া যাচ্ছিল, কিছু হবে না, relax relax, all is well, all is well. চলো চলো হবে।
অ্যান্ড তারপর ওখানে কিছুক্ষণ বসে থাকার পর যখন ওনারা আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেন, যেমন আমার নাম কি, আমি কতদূর পড়াশোনা করেছি, আমার সাথে ওর প্রথম দেখা কোথায় হয়েছিল, এই সমস্ত কিছু শুনে প্রথমে ভয় তো লাগছিল, বাট খুব শান্ত মাথায় আমি উত্তরগুলো দিই। মানে ওনারা শিওরভাবে বুঝতে পেরে গিয়েছিলেন যে আমি কতটা নার্ভাস ছিলাম, কতটা ভয় পেয়েছিলাম, কারণ সবাই নাকি এটা বুঝতে পারছিল।
দিদি কি লজ্জা পাচ্ছে, দেখেছো তো মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে।
তো পুরো চোখ ছলছল করছিল পুরো।
হ্যাঁ, আমার ওরকম মনে হচ্ছে। দিদি এখন ভিতরে আছে, ওকে যখন টাকা দেওয়া হয়েছে ও না এত নার্ভাস, এত নার্ভাস যে ও কিছু না বলার অপশন মানে টাকাটা জাস্ট নিয়ে নিয়েছে।
আমি এরকম আঁচলটা ধরে আছি আমি।
এত তুই আস্তে কথা বলছিস, এত আস্তে কথা বলছিস, সেই হ্যাঁ আমার কি হাসি পাচ্ছে।
যদি ঘরেতে বলতিস আবার শান্তি পেতাম।
আমি বসে বসে
বিবাহ সিনেমাতে ওই যে মেয়েটাকে যখন স্বপ্ন দেখতে এসেছিল ওরকম করছিল, ওরকম তুই ওরকম করে এত লজ্জা পেয়ে বসে আছিস ভয়।
আর এদিকে
এত কান্না পাচ্ছিল আমাকে পেয়ে
হ্যাঁ, আমার দেখে তোকে মনে হচ্ছিল তোর কান্না পাচ্ছে, তোকে দেখে মনে হচ্ছে।
আমার কান্না পাচ্ছিল।
অভিজিৎ ওর দিকে এমন ভাবে তাকিয়েছে, মনে হচ্ছে ফার্স্ট টাইম দেখছে, ওকে কোনোদিন দেখেনি।
অভিজিৎ তাও কি নার্ভাসে আছে তুই বিশ্বাস আমি
আমি তাকাইনি ওর দিকে, আমি ওর দিকে তাকাইনি পর্যন্ত। আমি যদি পুচকে না ছাড়তে আসতো না, আমি দেখতামও না যে এরকম।
অভিজিৎটা Finally আসলো ভিডিওতে। দুজনেই নার্ভাস হয়ে দাঁড়িয়ে আছে, দুজনে।
আমি তো ভয় পাচ্ছি,
তোমাকে দেখে দূর থেকে বুঝতে পারছি তুমি না পুরো নার্ভাস হয়ে বসে আছো।
আমি ভয়ে কাঁদছি বলো।
দুজনেই একদম ভয় পেয়ে বসে আছে।
ঘরে এসি চলছে,
কোথায় চল?
এখন বন্ধ করে দিয়েছে।
এই ঠান্ডা লেগে যাবে বলে বন্ধ করে।
কেমন করে দেখছে দেখ।
এখন এখানে এই কাজ চলছে, গুনগুন সরকার লুচি বেলছে। গুনগুন সরকার মুখটা দেখাও দেখি।
ওর মাকে গিয়ে দেখাবি, ওর মাকে গিয়ে দেখাবি, বল দেখো না মাকে দেখালে হবে না, আমারই তো কাজ করাবে। বলবে মাকে গিয়ে দেখাবি, বলবি দেখো বাড়ি নিজের বাড়ি নিজের বাড়ি হয়, ঠিক আছে?
বাড়ি থেকে ও মাকে যদি দেখায় বাড়ি থেকে ওকে রান্না করাবে তাহলে ওর মা।
ও বলছে নিজের বাড়ি নিজের বাড়ি হয়, ওর মাকে গিয়ে দেখাবি।
একদম কারেক্ট কথা, নিজের বাড়ি নিজের বাড়ি হয়।
তৃষা দিয়ে লুচি বেলছে, আরে দিদি বেগুন ভাজছে।
আর তুই দেখ কাজ করছিস।
আমি তো ভিডিও করছি, ব্লগার।
অ্যান্ড তারপরেও সেই দিন অনেক কিছু হয়েছিল, তো সমস্ত কিছু তো ভিডিওতে নেওয়া পসিবল হয়নি। আর ও সেই দিন খুশির জন্য চকলেট নিয়ে এসেছিলো, কারণ ওর সেদিনকে জন্মদিন ছিল।
এখন ওরা চলে যাচ্ছে, তুমি দেখে যাও।
হ্যাঁ আমি ঠিক।
कि अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले ऐसे।
ছি দিদি ছি।
আমি না এত নার্ভাস ছিলাম না, আমি তো দেখিও নি উনি টাকা দিতে আসছেন, আমি এরকম জাস্ট হাতটা এরকম করে
যখন নিচ্ছিস তখন তো বারণ করবি।
আরে আমরা ভাবছি এই বলবে না, এই বলে ফট করে নিয়ে নিল।
আমি তো বলতে যাচ্ছি যে
পুরো নাক কেটে রেখে দিল সবার, মানে নেওয়ার পর মনে পড়েছে যে এবার না বলার কথা ছিল।
না বলা উচিত ছিল তো একবার অন্তত মালা দিবে না।
তাহলে বলতে তো রিশুট রিশুট একবার টেকটা হবে, আমি ভুল করে ভুল রিয়াকশন দিয়ে দিয়েছি।
শোন না, ও বলছে ওকে যে টাকাটা হাতে ধরেছে ও তো সবকিছু নিয়ে ফেলে দেয়। মা বলছে যে টাকাটা হাতে দিক নেই, দিয়ে দেখুন এক্ষুনি ফেলে দেবে। ও দেখ ফেলে নিয়ে এবার মুঠো করে রেখে দিয়েছে।
এই বাচ্চাগুলো হচ্ছে হয় এরকম হঠাৎ করে,
মানে বাড়ির লোকের নাক কাটিয়ে রেখে দেয়।
হ্যাঁ
বলবে না আমার মেয়ে এইসব কিছু খায়নি, ওদের বাড়িতে গিয়ে বেশি খাবে।
হ্যাঁ
দেখবে
তোমার নাম কি? কি করেছো? আমি ওখান থেকে দাঁড়িয়ে শুনতে পাচ্ছি না, এত আমার হাসি পাচ্ছে, ও এত আস্তে কথা বলছে আমার।
হ্যাঁ, আর এমনি সময়
এই বিয়ে করেছি, শুরু শুরু
রোস্ট করা হচ্ছে তোর।
বলছে তোরা এত জোরে জোরে কথা বলছিস কেন? শ্বশুর বাড়ি থেকে শ্বশুর বসে আছে না, মানে ও শ্বশুর এসছে বলে আমাদেরকে আস্তে আস্তে কথা বলতে হবে, ভাবতে পারো মানে কি ধরনের, মানে কি হয়ে গেছে।
নাক পুরো কাটিয়ে দিলে করে।
সত্যি বলতে গুনগুন এখানে এসেছিল এটা দেখার জন্য যে যেন আমার বিয়েটা পুরো ফাইনাল হয়, পুরোপুরি পাকাপোক্ত হয়ে একদম যেন এবার বেরো যাও তুমি, এবার তবে আমি বিয়ে করতে পারবো।
আনন্দটা বেশি কে পাচ্ছে? ক্যামেরার ব্যাক সাইডে।
ও ভাবছি না দিদি এবার মালা পরাও, তাহলে আমি একদিক থেকে একটা সাইন তো করতে পারবো অন্তত।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করিস না, হয়ে যাবে।
কিন্তু এখন বিয়ে করছিস না? তুই এই বছর বিয়ে করছিস না?
এই বললাম কে আগে জিজ্ঞাসা করবে আমি বলেছিল।
হাই, আমি জিজ্ঞেস করছি এই বছর টার্গেটটা তাহলে কবে? প্ল্যানিংটা করতে হবে তো ওই জন্য।
গুনগুন, আর তুই যতই মুখ ঘোরা, ওর 6 মাসের মধ্যে বিয়ে।
আমি বাবা কাজ সেরে নিয়েছি আগে ভাগে।
আচ্ছা, কার কথা বলছিলাম?
হ্যাঁ।
অন্য কারোর কথা হচ্ছিল।
আমি বাবা আগে ভাগে বিয়ে টিয়ে করে কাজকর্ম সেরে নিয়েছি।
সরি, কি এসে লেটার কি লেখা আছে দেখি?
এটা দেখানো যাবে না, এটা পার্সোনাল।
আচ্ছা, খাচ্ছি দেখো, লজ্জা
ঠিক আছে, ব্লগ শেষ, এন্ড, Bye bye.
লাগছে। আমার দিদি এত লজ্জা পায় আজ আমি প্রথমবার জানলাম গাইস, আমি এর আগে জানতাম, সরি, এর আগে আমি জানতাম না।
এর আগে তুই জানতিস না আমি আস্তে আস্তে কথা বলতে পারি, আর কি কি জানতিস না বল?
বাবা, যাই হোক,
Bye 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 bye.
Bye bye.